এ এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি বাঙালির জনপ্রিয় ghugni recipe. দেখো, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য নিলাম আমি তিনশো গ্রাম বুট। এটা আমি সাত আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেশার কুকার নিলাম, লবণ আর হলুদ দিয়ে বুটটাকে আমি সিদ্ধ করে নেব তিনটি সিটি দেওয়া পর্যন্ত। এইদিকে মোটা একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন একটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নেব। এবার এইদিকে কড়াইতে সর্ষের তেল চাপিয়ে তাতে গোটা জিরে ফোড়ন আর দারচিনি ফোড়ন দিলাম, দিয়ে একটা গোটা গোটা করে কেটে রাখা আলু দিলাম, দিয়ে পরিমাণ মতো অল্প লবণ আর হলুদ। যেহেতু বুটে আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করেছি, বুটটা এমনভাবে মানে জল দিতে হবে যেন বুট ছাড়া দু আঙুল উপরে জল থাকে, তার বেশি না থাকে। ওই জলটা কিন্তু ফেলবো না, জলটা সমেত মানে ঘুগনি বানাবো। এবার সেই আলু দিলাম, সেই আলুতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব, দিয়ে একসঙ্গে ভাজতে থাকবো। দিয়ে সেই এবার আদা রসুনের পেস্টটাকে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তাতে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি এখন কোন অন্য কোনো মশলা ব্যবহার করব না, একটা স্পেশাল মশলা দিয়েই এই ঘুগনিটা আজ বানাবো। এবার সব কিছু দিয়ে এইদিকে দেখো তিনটি সিটি দেওয়ার পরে ভাপটা রাখার পরে খুলে ঢাকনা খুলে দেখো ঠিক এমন সিদ্ধ হবে, এমতো অবস্থায় নিতে হবে। এইদিকে মশলা দিয়ে যখন তেল ছাড়বে, কাঁচা গন্ধ চলে যাবে, তখন সেই বুটগুলো দিয়ে দেব, জল সমেত দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো। এবার আমি সেই ফুটছে, এবার একটা হাতা বা চামচের সাহায্যে তার পি মানে নিচের পিঠতে একটু একটু করে চেপে চেপে দেবো। তাহলে আলু একটা দুটো বুট একটু গলে গেলে এর গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার অল্প টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প চিনি দেব, দিয়ে ভালো করে সুন্দর করে ঢেকে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখো এবার দিলাম সেই একটা সিক্রেট মশলা। এটা আমি দারুচিনি, ধনে আর জিরে আর জায়িত্রী দিয়ে মানে শুকনো খোলায় গুঁড়িয়ে রেখেছিলাম, এটা দেব। এটা দিলে এই ঘুগনির টেস্টটা মানে দারুণ হয়। একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো কিন্তু অবশ্যই।
দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একটা পাত্রে তুলে দেখাচ্ছি। সন্ধ্যের জলখাবারে বা স্পেশাল কোনো অতিথি আসলে তাকেও এইভাবে ঘুগনি করে দিয়ে ওপর থেকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা আর একটু ডিম দিলেই রেডি আজকে বাঙালির স্পেশাল ghugni recipe.